হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে এসেছি একটা ফেসবুক টিপস লং ভিডিও নিয়ে। সো আমি ঝুমা, ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল, কল্যাণী, নদিয়া। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আরও সকলকে দেখার সুযোগ করে দিও। এই ভিডিওটা সম্পূর্ণ নতুন বন্ধুদের জন্য, আশা করি তোমাদের কাজে লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তোমাদের কি উইকলি চ্যালেঞ্জ চলে এসেছে? উইকলি চ্যালেঞ্জ নিয়ে একদম টেনশন করো না, কারণ আমার নিজেরও উইকলি চ্যালেঞ্জ পূরণ হয় না, একমাত্র স্টার ছাড়া। হয়তো 25টা স্টার কমপ্লিট করতে পারি, আরও 75টা স্টার ইনকমপ্লিট থাকে। সো এটা নিয়ে এত ভেবো না, কারণ কারোর কাছে গিয়ে স্টার চাওয়াও যাবে না। আর যারা খুশি হয়ে তোমার কন্টেন্টে স্টার দেবে সেগুলোই কাউন্ট হবে। এই ইনবক্সে গিয়ে বা কোনো প্রোফাইলে গিয়ে কমেন্টসে গিয়ে ফুল চাওয়া এগুলো ঠিক নয়। তোমার যে কটা হচ্ছে তুমি সে কটা নিয়েই সন্তুষ্ট থাকো। যদি তোমার স্টার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট নাও হয় তাও কোনো সমস্যা নেই। তার কারণ হচ্ছে তুমি মন দিয়ে তোমার কন্টেন্ট, ভালো ভালো কন্টেন্ট, ভাইরাল হওয়ার মতো কন্টেন্ট তুমি দিয়ে যাও ফেসবুকে। আর হচ্ছে অন্যের ভিডিও বেশি বেশি করে দেখো, লাইক কমেন্ট করো, তাহলে দেখবে তোমার এঙ্গেজমেন্ট বাড়ছে, আর এঙ্গেজমেন্ট বাড়লে তোমার রিচও ঠিক থাকবে। সো উইকলি চ্যালেঞ্জ পুরো কমপ্লিট না হলেও কোনো অসুবিধা নেই, আমার নিজেরও হয় না, মাত্র 20-25টাই স্টার কমপ্লিট হয়, বাদবাকি 75টা মতো স্টার ডিউ থেকে যায়। সো সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যদি আমরা কমপ্লিট করতে পারি তাহলে অবশ্যই তোমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করবে। ফেসবুক দেখবে যে তোমার সমস্ত উইকলি চ্যালেঞ্জগুলো তুমি প্রত্যেক উইকে কমপ্লিট করতে পারছো, তখন তোমার ভিডিওগুলোকে খুব তাড়াতাড়ি ফেসবুক ফর ইউতে নিয়ে যাবে। কিন্তু এটা তো আর আমাদের হাতে নয় না যে আমাদেরকে কারা স্টার দেবে কারা স্টার দেবে না, আমাদের কন্টেন্ট কাদের ভালো লাগবে কাদের ভালো লাগবে না, এটা তো বলা যায় না। আমরা তো কিছুই জানি না, আমরাও নিজেরাও জানি না যে ফেসবুক কখন আমাদেরকে ভাইরাল করবে বা ফর ইউতে নিয়ে যাবে। এই সব না ভেবে পুরো নিঃস্বার্থভাবে চোখ বন্ধ করে আমাদেরকে কাজ করে যেতে হবে ফেসবুকে। হ্যাঁ, মিনিমাম 100-150টা ভিডিও দেখতেই হবে, তারপর হচ্ছে লাইক কমেন্ট করতে হবে, রিপ্লাই কমেন্ট করতে হবে। এগুলো করলে যদি আমরা মানে আমাদের এঙ্গেজমেন্টটাকে ঠিক রাখি, হ্যাঁ আমাদের কখনো কখনো এঙ্গেজমেন্ট কিন্তু রেড হয়ে যায়, তাতে টেনশনের কোনো ব্যাপার নেই। তোমরা ভয় পেয়ে হয়তো কাজ করাই বন্ধ করে দিচ্ছ, মন খারাপ হয়ে যাচ্ছে যে ধুর সব রেড হয়ে যাচ্ছে আর ভিডিও দেবো না, এটা কখনো ভাববে না। তার কারণ হচ্ছে মানে আমারও এই রিসেন্টলি আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো ছিল, আমি একটু ব্যস্ত ছিলাম পুজো নিয়ে, একটাও ভিডিও সেভাবে দিতে পারিনি। খুব হয়তো রেয়ার এদিক ওদিক থেকে দু একটা ভিডিও দিয়ে ফেলেছি, কিন্তু কারোর ভিডিও না দেখতে পেরেছি, না কাউকে লাইক করতে পেরেছি, না কাউকে কমেন্ট করতে পেরেছি, রিপ্লাই কমেন্ট তো দূরেই থাক। সো এই কারণে আমার পুরো রিচ, এঙ্গেজমেন্ট, স্টার সব কিছু রেড হয়ে গেছে। তার জন্য কি আমি কাজ করা বন্ধ করে দেবো? কখনো না। এখন আমি আজ থেকে আবারও অ্যাক্টিভ আছি। এখন থেকে আমি আবারও সবার ভিডিও দেখব, লাইক করব, কমেন্ট করব, রিপ্লাই কমেন্ট করব, আমার এঙ্গেজমেন্টটাকে আমি ঠিক রাখবো। সো কন্টেন্ট তো আমি রেগুলারই তোমাদের সাথে শেয়ার করি, আমার যতটা সাধ্য, আমি যতটা পারি। অ্যাকচুয়ালি কন্টেন্ট এমন হওয়া উচিত যেটাতে তুমি পারদর্শী, তুমি যেটাতে কমফোর্টেবল, তুমি যেটা দিয়ে মানে যেই ভিডিওটা বানিয়ে তুমি কমফোর্টেবল থাকবে, তোমার সেই টাইপেরই ভিডিও সবসময় দেওয়া উচিত। দেখো, ফেসবুকে এখন তিন ধরনের ভিডিও ভীষণ ভাইরাল হচ্ছে। এক হচ্ছে কমেডি ভিডিও, দুই হচ্ছে ফেসবুক টিপস যেটা নিজের ভয়েসে দেওয়া হচ্ছে, আর তিন হচ্ছে কুকিং ভিডিও। এই তিন ধরনের ভিডিও করে কিন্তু সবাই ভিডিও ভাইরাল করছে। তো আমি তো ফেসবুক টিপস নিয়ে ভিডিও করি, আবার কখনো কখনো মানে কিছু কমেডি ভিডিও করে নেই। তো তোমাদের যেটা মনে হবে কমফোর্টেবল, তোমরা সেটাই করবে। আর হচ্ছে মন দিয়ে কাজ করে যাও, মন ভেঙো না, দেখবে একদিন না একদিন সাফল্য তোমার কাছে আসবে।